আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকে বরাবরের মতো কিভাবে পরীকে বন্ধুত্ব করা যাবে, পরীকে হাজির করা যাবে তা সম্পর্কে আমি বিস্তারিত বলবো। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো ভালো ভিডিও দেব ইনশাল্লাহ। আর যারা আংটি নেবেন, পরি হাজির করায় নেবেন, কাজ করায় নেবেন, যোগাযোগ করবেন। সাধনা করে নিতে চান অথবা আংটি নিতে চান, কাজ করবেন, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যেটাই হোক কাজ করাইতে পারবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর মন্ত্রটি আগে প্রথমত মুখস্থ করতে হবে শনি অথবা মঙ্গলবারের রাত্রেবেলা। আপনাকে অবশ্য মুখস্থ করার সময় পাক পবিত্র থাকতে হবে, চোখ বন্ধ করতে হবে একটা নীল কাপড় দ্বারা যখন স্বয়ং সিদ্ধ করবেন। এক হাজার আটবার পাঠ করলে স্বয়ং সিদ্ধ হবে। তারপরে আপনাকে বসে বসে প্রত্যেক দিন একশো আটবার করে জপ করতে হবে। কাজটা করতে হবে আপনাকে সাত দিন পর্যন্ত। মন্ত্রটি আপনার পড়তে হবে তিনশত তেরো বার, তিনশো তেরো বার পড়তে হবে। সাত দিন করলে হাজির হবে যাদের বাতিনি শক্তি আছে। আর এগুলা তো অবশ্য আসন দিতে হবে, শরীর বন্ধ করতে হবে, গুন্ডি দিতে হবে। আর অবশ্যই যদি হাজির হয়ে যায় যা বুক চাইবে তাই দিতে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।